কুরআনুল কারীমে আল্লাহ তাআলা অনেকগুলো সূরা নাজিল করেছেন না? এর ভিতর বেশ কিছু সূরা সেগুলো হচ্ছে কিয়ামত কেন্দ্রিক, হাসর কেন্দ্রিক, কিয়ামতের পরের অবস্থা কেন্দ্রিক। বিশেষ করে কিয়ামত কেন্দ্রিক অনেকগুলো সূরা আল্লাহ নাজিল করেছেন। এর ভিতর সূরাতু আল কিয়ামাহ নামে একটা সূরাই আছে, এর ভিতরে সূরাতু আল গাশিয়াহ নামে একটা সূরা আছে, এর ভিতরে সূরা কিয়ামতের দিন কিভাবে আঘাত হানা হবে সূরাতু আল কারিয়াহ নামে একটা সূরা আছে, এরপরে সূরাতু আল জিলজাল নামে সূরা আছে, সূরাতু আল ইনফিতার নামে সূরা আছে, সূরাতু আল ইনশিকাক নামে সূরা আছে, আরও সূরা আছে। আমরা যেগুলো বলছি এগুলো সব হচ্ছে কিয়ামত কেন্দ্রিক, কিয়ামত কেন্দ্রিক সূরা। যেদিন কিয়ামত কায়েম হবে সেদিনের অবস্থা কেমন হবে, কিভাবে কিয়ামত হবে, কিয়ামতটা আসলে কিভাবে ঘটবে, তার চিত্রটা এই সূরাগুলোতে। কেউ যদি কিয়ামতকে দেখতে চায়, কেউ যদি কিয়ামত সম্পর্কে জানতে চায়, কেউ যদি কিয়ামতকে বুঝতে চায়, এই সূরাগুলো যদি তিলাওয়াত করে তার সামনে কিয়ামতের একটা চিত্র উঠে আসবে। সে বুঝতে পারবে, সে অনুধাবন করতে কিছুটা হলে সমর্থ হবে যে কিয়ামতের দিনের ভয়াবহতা এমন হবে। ক্লিয়ার? জি। এখন আসেন, আমরা জিলজাল বলছি, আমরা বলছি সূরার নাম সূরা আজ-জালজালা। তো এই জালজালা, জিলজালের অর্থ কি কেউ বলতে পারবেন?
এটা হচ্ছে এই যে মহাপ্রকম্পিত,
মহাপলয়,
বলেন, একটা বলেন।
মানে মহাপ্রকম্পিত যেটা
মহাপলয়,
আচ্ছা, আপনারা একটা বলেন, আপনারা পড়েন নাই?
মহাপলয়।
হ্যাঁ পড়ে আছে।
ভূমিকম্প দুই একদিন আগেই তো ঘটলো। আর্থকুয়েক, ইংলিশে কি বলে? আর্থকুয়েক, ভূমিকম্প। এই ভূমিকম্পের নাম হচ্ছে জালজালা, প্রবলভাবে ঝাড়া দেওয়া, নাড়ানো, এটাকে বলা হয় ভূমিকম্প। 5.5 থেকে 7 মাত্রা ভূমিকম্প হয়েছে। ঢাকা শহরের বড় বড় দালান কোঠাগুলো দোলনার মতো দোল খাচ্ছে। আর 1-2 সেকেন্ড বা 5 সেকেন্ড থাকলে অনেক বিল্ডিং।
5 থেকে 7 অনেক কি ঢাকা শহরে উদ্ধার কাজ ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয় 15 দিনের ছুটি ঘোষণা করছে। আমাদের সামনেই চিত্র ভূমিকম্প। আগে আমরা শুনতাম যে ভূমিকম্প হবে, হুজুররা ওয়াজ করতো যে কিয়ামতের অসংখ্য আলামত আছে। একটা সত্য কথা, কিয়ামতের আগে কিছু বিষয় ঘটবে, এগুলো ঘটার পরে কিয়ামত হবে, ঘটার আগে নয়। এগুলোর ভিতর একটা হচ্ছে কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে। কি বেড়ে যাবে? তো আমরা আগে শুনতাম জাপানে ভূমিকম্প হয়, ওখানে ভূমিকম্প হয়, সেখানে ভূমিকম্প হয়। নেটওয়ার্ক ভালো ছিল না, ইন্টারনেট কানেকশন, সবার হাতে মোবাইল ছিল না, এই জন্য দেখতে পারতাম না। এখন আমাদের সামনে ঢাকা শহরে ঘটতেছে, আর আমি এখানে বসে দেখতেছি কিভাবে ভূমিকম্প ঘটতেছে।
এগুলো আরো আরো বেশি পরিমাণে বেড়ে যাবে কিয়ামতের আগে। মানে কিয়ামতের যে সাইন আছে, সাইনগুলো আছে, এগুলোর ভিতর the most wanted sign হচ্ছে আর্থকুয়েক। এটা ঘটবে। আর এটা ঘটতে ঘটতে এগুলো যে 5.5 থেকে 7 মাত্রা হয়েছে, আবার এটার আফটার শক হয়েছে 5.3। এখন এটা যদি 10 মাত্রা হয়,
9 মাত্রা হলে দেবেন
9 মাত্রা হলে ঢাকা শহর কি
ভ্যানিশ।
ব্যানিশ হয়ে যাবে। এখন আমরা যে মাত্রা দিচ্ছি, আমাদের বিজ্ঞান, আমাদের বিজ্ঞানীরা, ইঞ্জিনিয়াররা একটা মাত্রা তৈরি করতেছে, এই মাত্রা হলে এমনটা ঘটতে পারে, এই মাত্রা ক্রস করলে এমনটা ঘটবে। এখন এই যে মাত্রাটা আমরা নির্ধারণ করছি, এখন কিয়ামতের দিন যে ভূমিকম্পটা হবে, এটার কোনো মাত্রা নির্ধারণ করার কোনো সুযোগ, মানে অসীম প্রবল মহাকম্পন,
কম্পন না শুধু
মানে এটার সর্বোচ্চ লিমিট যেটা আছে সেদিন সেটা প্রয়োগ হবে। এই জন্য সূরাতু আল হাজ্জে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যে হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো যেভাবে ভয় করা দরকার, কারণ কিয়ামতের দিনের যে ভূমিকম্পটা, ওখানে ইন্না জালজালা শব্দটা আসছে, খেয়াল করছেন? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের দিন যে মহাকম্পনটা হবে, মহাভূমিকম্পটা হবে, সেটা হবে শাইউন আযীম, এক মহাকাণ্ড, যে কাণ্ড পৃথিবী এর আগে দেখে নাই, যে ভূমিকম্পের মাত্রা পৃথিবী এর আগে হিসাব করে নাই। এর পরের আয়াতে আল্লাহ বলছেন যে এ ভূমিকম্পের ফলে গর্ভবতী মহিলারা তাদের গর্ভপাত ঘটে যাবে। চিন্তা করতে পারছেন? গর্ভবতী মহিলাদের কি হয়ে যাবে?
গর্ভপাত
গর্ভপাত ঘটে যাবে। তো আল্লাহ তাআলা ভূমিকম্পগুলো কেন দেন? মানুষ যেন হুঁশিয়ার হয়ে যায়, মানুষ যেন ঠিক হয়ে যায়, মানুষ যেন খারাপ থেকে ভালোর দিকে আসে, মানুষ যেন গুনাহ থেকে আমলের দিকে আসে, মানুষ যেন বিশ্বাস করে আল্লাহ একজন আছেন।
স্মরণ করিয়ে দেওয়ার জন্য, স্মরণ করিয়ে দেওয়ার জন্য
আল্লাহ রসুল যে বলেছেন ভূমিকম্প ঘটবে, হবে, এটা যে হয়, এটা মাঝে মাঝে আল্লাহ দেখাই দেন। আমার ভাই শুরুতে বলেছেন যে ভূমিকম্প তখনই একটা অঞ্চলে, একটা জায়গায় ভূমিকম্প তখনই প্রকম্পিত হয়, ওই জায়গার মানুষগুলোকে আল্লাহ সতর্কবার্তা দেওয়ার জন্যই, যখন ওই জায়গায় গুনাহের পরিমাণ বেড়ে যায়, যখন ওই জায়গায় জেনা ব্যভিচার বেড়ে যায়, যখন ওই জায়গায় সমকামিতার মতো গুনাহ শুরু হয়। এটা সত্য, এটা সত্য। সমকামিতা ঢাকাতেও প্রমোট করা হচ্ছে। সমকামিতার কারণে লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ
উঠে এসেছে।
এভাবে ধরে উল্টাই দিয়েছে।
এখন সেটা হচ্ছে যে কিছু মরার মৃত সাপ।
এই ভূমিকম্প হচ্ছে আমাদের জন্য সতর্কবার্তা। কি সতর্কবার্তা?